আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। This is frozen shoulder. এই জয়েন্টটা আমার কাছে অনেক রোগী আসে যারা খুবই কমন কমপ্লেন যে স্যার আমি হাত তুলতে পারি না, মাথার চুল আঁচড়াতে পারি না, আমি পিছনে হাত নিতে পারি না। এটা খুবই কমন একটা ডিজিজ। কিভাবে এটা আমরা বুঝবো আমাদের ফ্রোজেন শোল্ডার হয়েছে এবং কি করলে আমরা খুব অল্প সময়ে কি কাজ করলে, বিশেষ করে বাসায় বসে কি কাজ করলে আমরা এই ফ্রোজেন শোল্ডার থেকে মুক্তি পেতে পারি, সেটা নিয়ে আলোচনা করব। মূলত ফ্রোজেন শোল্ডার অথবা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস এই জয়েন্টের মধ্যে জম ধরে যায়, যেটা আমরা অন্যভাবে বলি যে কবজার মধ্যে যেরকম জম ধরে সেরকম জম ধরে যায়, ফ্রোজেন হয়ে যায়, এটা স্টিফ হয়ে যায়, আমরা এটা নাড়াচাড়া করতে পারি না। খুবই কমন কমপ্লেন হলো যে পেইন, জয়েন্টে পেইন থাকবে, সেই পেইনটা মাঝে মাঝে নিচে এখানে হাতের দিকে আসতে পারে, মাঝে মাঝে ঘাড়ের দিকে আসতে পারে, এমনকি অনেক সময় পিছনে চলে যেতে পারে। সুতরাং আমরা যদি দেখি যে আমি এই হাতটা নাড়াতে পারছি না, স্বাভাবিক যে কাজ চুল আঁচড়ানো, পিছনে হাত নেওয়া, সেটা করতে পারছি না, তাহলে আমরা ধরে নেব এটা ফ্রোজেন শোল্ডার।